এ জীবন বড়ই অদ্ভুত। যে যাহাকে চাইল সে তাহাকে পাইল না, অথচ যে যাহাকে চাইল না সেই তাহাকে পাইল। জীবনের স্বপ্নগুলো স্বপ্নই থেকে যায়। যখন আপনজন যাকে ভাবি সে কখনোই আপন হয় না, আর যার জন্য চিন্তাই ছিল না ভাবনার বাইরে, সেই এসে হৃদয় কঠোরে জায়গা করে। আসলে এই জীবনটা আশা এবং হতাশার মাঝেই দোদুল্যমান। যার জন্য এই হৃদয়, এই প্রাণ যাই কাঁদুক না কেন, সেই তো কাঁদে না। বেলা শেষে সে অন্যের অন্যের ঘরে কাজ করে, অন্যের ঘরে বসত করে, অন্যের মনে বসত করে, কিন্তু আপনার মনে সেই অ্যামাজনের আগুন ধাউ ধাউ করে জ্বলে। আসলেই মানুষের জীবন অপরিপূর্ণতার ভিতরেই সীমাবদ্ধ, পরিপূর্ণতা মানব জীবনের ভিতর নেই। স্বপ্ন দেখতে নেই যা বাস্তবায়নের জন্য রূপরেখা দিতে না পারা যায়। স্বপ্ন দেখা উচিত সেইভাবে যাকে আমি বাস্তবায়নে রূপ দিতে পারব। তার জন্য কেঁদেই বা কী লাভ, সেই তো নেই, সে তো এখন অন্যের জায়গায়, অন্যের ঘরে, অন্যের সংসারে। আর তুমি শুধু দুঃখ বিলাসী, শুধুই স্বপ্নবিলাসী, আর অবাস্তব এক পৃথিবীর লালন করে পথ চেয়ে থাকো। আসলে এই পথ শুধুই কল্পনার আর হতাশার। ভালো থাকুক সকল মনের এবং সকল আত্মার হৃদয়ের যাপিত এবং চাহিত মানুষগুলি। পরিপূর্ণ হোক সকল অনাকাঙ্ক্ষিত এবং অপরিপূর্ণ হৃদয়গুলো। ভালো থাকুক সেই কুড়েঘর, যে কুড়ে ঘরে মাটির মেঝে ছন এবং হোগলা পাতার বেড়ায় পরিপূর্ণ সুখ থাকুক সেখানে যেখানে যাকে মানায়, যার জন্য জীবন তার জন্যই থাকুক। আসলে যে জিনিস আমার জন্য নির্ধারণ করা হয়নি, সে জিনিস যদি আমার দুই ঠোঁটের মধ্যবর্তী স্থানেও থাকে তা আমার হবে না। আর যা আমার জন্য নির্ধারিত করা হয়েছে বিধাতার পক্ষ থেকে, তা যদি পাহাড়ের তলদেশেও থাকে সেটা আমার জন্যই হবে, আমারই হবে। ধন্যবাদ সবাইকে। আশা করি সবাই ভালো থাকবেন। ভালো থাকুক সকল সুখের মানুষগুলো, সকলের চাহিত মানুষগুলো।